উত্তর 24 পরগনার বনগাঁ থানার অন্তর্গত জয়পুর এলাকায় নগর কীর্তনের সময় এক বৃদ্ধার মৃত্যু ঘটেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, লক্ষ্মী ঘোষের বাড়িতে চলছিল ধর্মীয় কীর্তন। বৃহস্পতিবার সকালে কীর্তনে অংশ নেয় 60 বছরের কাননবালা দে। ওই সময় জেনারেটর ভ্যানের ওপর বসে থাকা অবস্থায় তার শাড়ির আঁচল ও চুল জেনারেটরের বেল্টে পেঁচিয়ে গেলে ঘটনাস্থলে মৃত্যু হয় তার। বনগাঁ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে এবং মৃতদেহটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বনগাঁ মহকুমা হাসপাতালে পাঠিয়েছে। ঘটনার পর গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
বসেছে, ওখান থেকে উনি নেমে এসেছে। ওখান থেকে উনি নেমে এসেছে। নেমে আসার পরে উনি নিজেই বসেছে ওই ভ্যানে। এবার সাইড দিয়ে মামা ওনার হাত টেনে ধরেছে যে না, ওখানে বসতে হবে না। তার মধ্যে শাড়ির আঁচল এইভাবে জড়িয়ে টেনেছে, আর পেছন দিক দিয়ে মাথার চুল ধরে একদম সেকেন্ডের মধ্যে, আমরা যে বলবো ওখান দিয়ে নেমে আসার সুযোগ পাইনি আমরা। মানে চোখের সামনে একদম সব শেষ, এক্ষুনি হলো ঘটনাটা। ওনার নাম কাননবালা দে, বয়স আনুমানিক 60।
আপনার খবর আপনার ভাষায়।